আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, সকল দর্শককে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা প্রফেশনাল গ্রাইন্ডার দেখাবো, যেটা fully food grade S S stainless স্টিলের তৈরি, যেটা দিয়ে যে কোনো প্রোডাক্ট আপনি গুঁড়া করতে পারবেন, যে কোনো মশলা, যে কোনো হার্বাল জিনিস, এবং যদি কোনো মৎস্য খামারি তার রেণুপোনার জন্য খাবার তৈরি করতে চায়, সেটাও এই মেশিনে করা সম্ভব। এটা একটি কমেট ব্র্যান্ডের অত্যন্ত শক্তিশালী একটি গ্রাইন্ডার। এটা তিন কিলো ওয়াট, আঠাইশ হাজার আরপিএম। আজকে আমরা এই গ্রাইন্ডারটি কেমনভাবে কাজ করে, কেমন কাজ করে সেটা দেখানোর জন্য আমরা মশলার জগতে সবচেয়ে কঠিন জিনিস যেটা হচ্ছে জিরা, এই জিরা ভাঙিয়ে আপনাদের সামনে আমরা দেখাবো। আপনারা এর সাথে যা যা পাবেন, আপনারা দুই সেট ব্লেড পাবেন, ব্লেড খোলার যন্ত্র পাবেন, একটা কার্বন পাবেন, একটা ব্রাশ পাবেন এবং ছোট্ট একটি ছাঁকুনি পাবেন। এখন আজকে আমরা যেটা শুরু করে দেখাচ্ছি যে এই গ্রাইন্ডারটি খুব অল্প সময়ে আপনার এই যে জিরা আমি রেখেছি, এটা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই এই জিরা অলরেডি সম্পূর্ণ পাউডার হয়ে যাবে। এবং দেখানোর জন্য আমরা ভিডিও কাটবো না এবং টানা এই ভিডিওটা দেখিয়ে যাব। আপনি দেখতে পাচ্ছেন আমার গ্রাইন্ডার সম্পূর্ণ ফাঁকা। আমরা এখন এই জিরাগুলো এখানে সম্পূর্ণটুকু দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করুন, এই জিরা দেওয়ার পরে এটাকে যা করতে হবে, এখানে যদি লুজ থাকে এটা নাটটাকে টাইট দিয়ে দিতে হবে, এরপরে এটাকে লক করে দিতে হবে এবং মেশিন স্টার্ট দিলেন, তেমন কোনো নয়েজ নাই এবং কোনো ইয়ে নাই, এবং এটাকে মুভ করতে হবে আপনাকে। আমি টানা দেখেন কয় মিনিট কয় সেকেন্ড চালাচ্ছি, আপনারা খেয়াল করেন। আমি তিরিশ সেকেন্ড বলা সত্ত্বেও আমি তিরিশ সেকেন্ড এই মেশিনটিকে চালাইনি। এখন আপনাদের দেখাচ্ছি আমাদের এই জিরার কি অবস্থা। আপনারা দেখেন সম্পূর্ণ পাউডার হয়ে গিয়েছে। আপনারা খেয়াল করলেই দেখবেন পুরো জিরা পাউডার হয়ে গিয়েছে। সুতরাং এটা দিয়ে খুব অল্প সময়ে আপনারা এই মশলা এবং যে কোনো ধরনের মশলা এবং যে কোনো ধরনের অর্গানিক জিনিস, যারা কবিরাজি করেন বা হার্বাল ওষুধ তৈরি করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট মেশিন। যে কোনো শক্ত গাছের ডাল, ছাল যা চান, যে কোনো জিনিস আপনি খুব সহজে এটা দিয়ে পাউডার করে নিতে পারবেন এবং আপনার ব্যবসা আগায় নিতে পারবেন। যদি মশলার ব্যবসা করেন সেক্ষেত্রেও আপনি অর্গানিক ওয়েতে যে কোনো মেশিন মশলা এটার মধ্যে দিয়ে পাউডার করে আপনি বাজারজাত করতে পারবেন। এবং এটার ক্যাপাসিটি আপনি দেখেন, আমি প্রায় আধা কেজি মতো জিরা দিলাম, সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই সেটা কমপ্লিট। সুতরাং আপনি কত কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা একটা প্রফেশনাল গ্রাইন্ডার। তো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।